ধন্যবাদ প্রণাম। সবাই বলবেন, যার যেখানে আপত্তি আছে সেগুলো আরও আগে বলবেন, কারণ আপত্তি থাকলে আবার আগে এগোনো যায় না। আমরা এখানে অনেক কিছু বলছি যেটি আমাদের মনের কাছে আপত্তিজনক মনে হবে, বেশিরভাগ লোক সবাই আপত্তি করবে। হ্যাঁ, এই এমনই বিষয়, আমরা তো মনোধর্মী, আমাদের সর্বত্রই একটা আপত্তি থাকবে। এই আবার কি, এটা উল্টো শুনলাম, এই আবার কি, এতে তো আমাদেরই অসম্মান হলো, এ আবার কি, এতে তো বৈষ্ণব নিন্দা হয়ে গেল, এরকম অনেকেই ভাববেন, স্বাভাবিক। কারণ আমরা মনোধর্মী, আমরা প্রকৃত বৈষ্ণব ধর্ম সকলে যাই না, আপনারা জানেন, অনেকে জানেন না, অতএব সকলেই আপত্তি করবেন। দেখেছি অনেকে এর আগে না খুব বেশ বিরক্ত হয়ে সব লিখছিলেন, এখন আবার তাঁরাই ফিরে এসে দেখলাম সেই সব ইয়ে করে দিয়েছে, মুছে দিয়েছেন সেই পুরনো লেখাগুলো। দিয়ে এখন আবার বলছেন এইটা এই একজন লিখছে খুব ভালো লাগলো এই সিদ্ধান্তটা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। সুতরাং দেখছি যে প্রথম দিকে যারা ভেবেছিলেন ভুল হয়ে থাকে, কিন্তু পরবর্তীকালে তাঁরাই আবার বদলে যাচ্ছে, আশ্চর্য। তা যাই হোক, এখানে তো রাগ অভিমানের প্রশ্ন নেই, আমাদের ব্যক্তিগত কোনো বিষয় নেই, কিন্তু প্রথমে হবে, প্রত্যেকেরই একটা না একটা সময় আসবে যখন মনে হবে ও এটা আমি মানতে পারছি না, অতএব বলবেন, বলবেন, সেখানে অনেক কিছুই হবে। কারোর মনে হবে তো আমাকেই অসম্মান করছে, তো আমাদের দেশকে অসম্মান করছে, কেউ বলবে আমার গুরুকে অসম্মান করছে, কেউ বলবে আমার সোসাইটিকে, আমার সমাজকে অসম্মান করছে, হতেই পারে। যদি তা হয় তাহলে দেখতে হবে সত্যিই সেখানে অসম্মান হয়েছে কিনা, আর সেখানে কি তত্ত্ব বলা হয়েছে। আর যদি প্রভুপাদের কথা যেমন আছে সেরকম পড়তে গিয়ে আমাদের সমাজের প্রতি অসম্মান হচ্ছে মেনে নেওয়া হয়, মানে বোঝা যায়, তাহলে জানতে হবে আমাদের সমাজে নিশ্চয়ই কোনো অসুবিধা আছে বা আমাদের পরিবারে কোনো অসুবিধা আছে, এটা প্রত্যেককেই বুঝতে হবে। কারণ প্রভুপাদের কথা তো কষ্টি পাথর, এইটি দিয়ে বোঝা যাবে কোনটি সোনা, কোনটি প্রকৃত সোনা, কোনটি নকল সোনা। অতএব কৃপাপূর্বক যেটা আপত্তি সেইটা আগে বলবেন, এই আমার প্রার্থনা। কারণ সেইখানেই মনোধর্মের সঙ্গে এই প্রভুপাদের অপ্রাকৃত বাণীরূপ মন্ত্রের ঘর্ষণ হচ্ছে, মন মন্ত্রের ঘর্ষণে উদ্ধার হয়। অ্যামেজিং বিষয় প্রভুপাদের এই যে বিষয়, একবারে অবাক করে দেওয়ার মতো বিষয়। হ্যাঁ বলুন প্রভুজি।
জি, হ্যাঁ, জি ভাই।
হুম
আহ, গুরু পরম্পরায় যত আস্তে আস্তে চলে আসে তত প্রভুপাদের ওই যে দৃঢ়তা, মানে ব্যাপারগুলো যেন আস্তে আস্তে হালকা হয়ে গেছে।
হুম
মানে যত পরের গুরু এরকম ভাবে আসেন, মানে আপনার আপনি আপলোড করেছেন শ্রবণ মহারাজের চরিত্র, ওটা তো আগে আমি কখনো শুনিনি। তো শ্রবণ মহারাজের ওই চরিত্র শুনতে শুনতে এটাই যেন আমার মনে হয়েছিল যে গুরুনিষ্ঠ ভক্ত উনি ছিলেন, তারপরে পরবর্তী যারা এসেছেন যেন নিষ্ঠাটা আস্তে আস্তে কমতে গিয়ে অন্য জিনিস, যেটা আপনি বলেন প্রায় কলির প্রবেশ, এইরকম হতে হতে একটা অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ তাই তো হচ্ছে।
জি প্রভুজি, আপ- আপনার ওই উম, আহ, ভক্তিকুসুম মহারাজের আহ, শরণ মহারাজের কথা শুনতে শুনতে আহ, আপনি অনেকগুলো কথা বলেছেন এবং প্রত্যেকটা লাইন আমার কাছে পাঁচ লাইন মনে হয়েছে যে ওনার পরবর্তী সময় মানে প্রভুপাদ থেকে শুরু করে তার পরবর্তী সময়ে যেটা আপনি বললেন যে আপনি ওখানেও বলেছেন যে পরে ওটা ডাইভার্ট হয়ে গেছে, ওরা আহ, অনেক কিছু জিনিস মুছে ফেলেছে, অনেক গুরুকে স্বীকার করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
এই ইতিহাসটা আহ, মানে আমি খুব ভালো জানি না, কিন্তু শুনে যেন মনে হয় যে সেখানেও যেন আস্তে আস্তে কিরকম একটা হয়ে গেছে।
হ্যাঁ বটে তো। আর আমি তো বলছি ধরুন প্রত্যক্ষদর্শী নিজে অনেক দেখেছি এবং আমার বাবা দেখেছেন। যেদিন এই বেদখল হয় রাত্রি বারোটার সময়, সেদিন বাবা ছিলেন ছিয়াশি সালে, উনিশশো ছিয়াশি সালে একদল লোক অস্ত্রশস্ত্র নিয়ে ওই গেট পেরিয়ে, বাবা সেই দিন সেই রাত্রে ছিলেন। প্রায়ই যাই এবং বিভিন্ন মঠে যাই। আমরা শ্রীল গোস্বামী মহারাজের মঠেও যেতাম, শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, গৌর নিত্যানন্দ মন্দির। অতএব ছোট থেকে সব মঠের সঙ্গে সম্পর্ক আছে। বাবা বলেন রাত্রি বারোটার সময় শ্রীল বৈষ্ণব মহারাজের ঘরে ছিলাম, মানে অন্য কোথাও বাইরে দূরে নয়। ওই যে এখন যে অফিস আছে, যারা জানেন যে অফিস, সেই অফিসের উপরে একটি ঘর আছে, ওই ঘরটি ছিল ভক্তিহৃদয় বৈষ্ণব গোস্বামী মহারাজ থাকতেন। একটি বড় ঘর, আমি আমার বাবা আর মহারাজ তিনজন আমরা ওখানে যখন যেতাম, আমি আমার বাবার সঙ্গে ওই ঘরেই থাকতাম। হ্যাঁ, মহারাজও নিচে ওই একটা পাতলা চাদর পেতে ভূমিতে শয়ন করতেন, আমরাও একটা পাতলা চাদর পেতে ওই পাশেই ভূমিতে শয়ন করতাম, আমি আর আমার বাবা পাশে শুতাম। হ্যাঁ, তা আমি সেই রাত্রে যাইনি, বাবা ছিলেন। বাবা বললেন যে রাত্রি বারোটার সময় হঠাৎ গন্ডগোল, অনেকে অস্ত্র শস্ত্র নিয়ে এসছে দেখলাম, যাদেরকে দেখলাম তাদের আগে কখনো দেখিনি। আর ছিল বৈষ্ণব মহারাজ রাত্রি বারোটার সময় ঘুম ভেঙেছে, চোখ লাল, কিন্তু উনি তো জানেন, উনি ছোটবেলার থেকে মাঠের আশ্রিত। তা উনি ওর চোখ লাল, উনি চুপ করে অবাক হয়ে দেখছেন কি কি হচ্ছে। সেখানে অনেক মানে শারীরিক ঘাও অনেকের ওপর পড়েছিল, ওইসব ওই উপর থেকে দেখেছেন বাবা বৈষ্ণব মহারাজ, বুঝলেন। সুতরাং যেদিন বেদখল হয় সেদিন কি হয়েছিল সেই ঘটনাটা আমি বাবার কাছ থেকে সাক্ষাতে শুনেছি, আমি তো আর কারোর কাছ থেকে গল্প শুনে বলিনি। আরও অন্যান্য আছে। অতএব এখানে এই যে গুরুবর্গের প্রতি অবমাননা, এর ফলেই তো অপ্রকটটা হয়। অপ্রকট মানে কি? প্রকট অপ্রকট আমরা অনেকে বুঝতে পারি না। প্রকট আর অপ্রকটের মধ্যে পার্থক্যটা প্রভু প্রাকৃত একটা উদাহরণ নিলে বুঝতে পারবো। আমরা সব প্রাকৃত উদাহরণ ভালো বুঝি, কারণ প্রাকৃত জগতে বিচরণ করি তো, অপ্রাকৃত আমাদের বিশেষ সকলের বিশেষ ইয়ে নেই, প্রবেশ নেই। দেখুন, প্রকট মানে মনে করুন একজন ছাত্র ক্লাসরুমে, ছাত্র স্কুলে পড়াশোনা করছে, একজন ছাত্র ক্লাসে পড়াশোনা করছে, তাহলে তার কাছে তার সামনে বই খোলা আছে, সামনে শিক্ষক মহাশয় রয়েছেন, তিনি পড়াশোনা করতে পারেন, তিনি কোনো একটা জিনিস ভুলে গেলে আবার দেখে নিতে পারেন, যদি বুঝতে না পারেন শিক্ষক মহাশয় জিজ্ঞেস করলে শিক্ষক মহাশয় ভালো করে বুঝিয়ে দেবেন, হয়েছে। আবার যেদিন পরীক্ষা সেদিন বই খোলা নেই, সামনে সাদা খাতা রয়েছে, হাতে পেন রয়েছে, সামনে ইনভিজিলেটর রয়েছে, তাই তো বলে নাকি পরীক্ষার যিনি পরীক্ষক গার্ড দেন, ইনভিজিলেটর।
জি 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 জি।
তাহলে সেই শিক্ষক মহাশয় আছেন, অনেক সময় এরকম দেখতাম আমরা, সেই আমাদের যিনি অঙ্ক নেন তিনি আবার অঙ্ক পরীক্ষার দিন সেইখানে গার্ড দিচ্ছেন, কিন্তু তিনি কোনো কথা বলছেন না। তাকে যদি জিজ্ঞেস করে স্যার এই প্রশ্নটা একটু ভুলে গেছি, এই অঙ্কটা কীভাবে একটু যদি বলে দেন, তিনি কি বলবেন? বলবেন না, তিনি কিছু চুপ করে থাকবেন।
আচ্ছা।
তিনি বরং দেখবেন আমরা যেন একে অপরের সঙ্গে কথা না বলি, বা হাতে কিছু কেউ লিখে না নিয়ে যায়, বা কোনো কাগজ না নিয়ে যায়, বা বই না নিয়ে যায়, এটা দেখবেন।
চুপ করে থাকবেন।
এইটা হচ্ছে ওই প্রকট আর অপ্রকটের পার্থক্য প্রাকৃত দিক থেকে বুঝলে। তা প্রকটের সামনে রয়েছেন গুরুবর্গ রয়েছেন, সব গ্রন্থাদির অর্থ বোঝা যাচ্ছে, বুঝতে না পারলে গুরুবর্গ বুঝিয়ে দিচ্ছেন, তাদের আচরণ রয়েছে। আর অপ্রকট মানে তিনি এখন আর কিছু বলবেন না। তিনি অপ্রকটে এখন দেখছেন যে সারা বছর আমি পড়াশোনা করেছি কিনা, যা জানা সেটি জেনে নিয়েছি কিনা, এখন পরীক্ষার সময় আমি কি লিখছি। অপ্রকট ওই রকম, এখন সামনে আচার্য নেই, অপ্রকট আছেন কিন্তু সামনে ওই অপ্রকট হয়ে গেছে, এখন আর তিনি সামনে সামনে কিছু বলছেন না। এবার আমি তিনি প্রকট থাকাকালীন ভজন করেছি কিনা, তার সেবা করেছি কিনা, তাকে যা প্রশ্ন ছিল সেই সব সিদ্ধান্ত জেনে নিয়েছি কিনা, সেইগুলি সব বুঝেছি কিনা, এইবার কিভাবে ভজন করছি তিনি দেখছেন। এইটি হচ্ছে অপ্রকটে তার বিগ্রহ। কিন্তু তার মধ্যেও ছাত্ররা তখন কি করে, চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে যে এইটা পড়িয়েছিলেন, এইটা বলেছিলেন, একটু মনে করে দেখি কি বলেছিলেন। এইরকম যখন কোনো সাধক সিদ্ধির দিকে যাবেন তখন তার হৃদয়ে আসবে গুরু মহারাজ এইরকম সেবা চাইছেন, প্রভুপাদ এই বিষয়টা কীর্তিত হোক তার তিনি চাইছেন, প্রভুপাদ এই বিষয়টা হৃদয়ে উপস্থিত করে দিচ্ছেন, হ্যাঁ দর্শন আসছে হৃদয়ের মধ্যে। এইটা হচ্ছে এই অপ্রকটের ভজন। অতএব প্রকট অপ্রকট দুটোতেই ভজন। অপ্রকটের ভজনটা আবার বিশেষ ভজন। যদি প্রকট থাকাকালীন ভজন করে নেওয়া হয় তাহলে অপ্রকটে ভজনে কোনো অসুবিধা হবে না। তখন তিনি ওই অপ্রকট বুঝতে পারবেন, অপ্রকটেও তিনি রয়েছেন এটা বুঝতে পারবেন। শিক্ষক মশাই সামনে দাঁড়িয়ে কিছু বলছেন না, কিন্তু এক মাস আগে তিনি যা ব্যাখ্যা করেছিলেন সেইগুলি সব হৃদয়ে আসবে, যেমন প্রাকৃত জগতে তেমনি অপ্রাকৃতে এখন সাক্ষাতে প্রভুপাদের বিগ্রহ প্রভুপাদ মন্দিরে, কিন্তু তিনি তো সামনে কিছু বলছেন না মনে হচ্ছে, কিন্তু কি বলছেন সেটি হৃদয়ে প্রকাশিত হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে অপ্রকটের ভজন। অপ্রকটের ভজন বিশেষ ভজন। এইটি যিনি করতে পারেন তার কাছে ওই বিরহ হয়, মানে বিশেষভাবে রহি আছেন বিরহ, তিনি বিশেষভাবে রয়েছেন। সাক্ষাতে থাকলে বলতাম তখন উত্তর দিতেন, সে তো এক তো বিশেষভাবে থাকাই। আবার অপ্রকটে তিনি বিশেষভাবে রয়েছেন, অর্থাৎ বিরহ হচ্ছে। এইটি অপ্রকটে প্রকৃত ভজনানন্দী যারা তাদের হবে। অতএব এই যে বলা হচ্ছে সোনামঠ অপ্রকট হয়ে গেছেন, অবশ্যই। কেন না এখন যদি সাধারণ লোক যায়, সেদিন একজন বললেন যে এই আমার, তিনি একটু আগে চলে গেলেন, তিনি বললেন তার এই দুদিন ধরে মনে খুব ডিস্টার্ব। কেন না একজন বয়স্ক মহিলা তিনি চরণামৃত নিতে গেলে যিনি চরণামৃত দিচ্ছেন তিনি তাকে ধমকে সরিয়ে দিয়েছেন, কারণ আর একজন চরণামৃত নেবেন যিনি নতুন, তাকে প্রণামী চাওয়া হচ্ছে যে আপনি দানপাত্রে কিছু দিন, দিয়ে চরণামৃত নিন। এই বলায় অসুবিধা হয়ে যাচ্ছে বলে একজন বৃদ্ধা মহিলা যিনি প্রতিদিন আসেন তাকে বলছে আপনি তো প্রতিদিন আসেন, যান সরে যান।
তাহলে সাধারণ আমরা যখন যাচ্ছি তখন শ্রীমঠকে অপ্রাকৃত অপ্রকট রূপে দেখছি, অপ্রকট রূপে দেখছি। কারণ প্রভুপাদ যদি সাক্ষাতে থাকতেন, প্রভুপাদের শিষ্য কোনো একজন যদি সাক্ষাতে থাকতেন, আমার আমরা দেখেছি নিতাই দাস বাবাজি মহারাজ প্রভুপাদের শিষ্য বাবাজি মহারাজ, তিনি ওই মূল মন্দিরের সেবা করতেন। তা তিনি যদি সাক্ষাতে থাকতেন কেউ বলতে পারতেন এই কথা? তাহলে অপ্রকট হয়েছেন। এখন যারা সত্যিকার ভজন করছেন তারা শ্রীমঠে গেলে ওই প্রকৃত শ্রীমঠের রূপ দেখতে পাবেন, আবার না গেলেও হৃদয়ে শ্রীমঠ দেখতে পাবেন। কি দেখবেন? সাক্ষাতে প্রভুপাদ রয়েছেন, প্রভুপাদের শিষ্যগণ রয়েছেন। তেমনি অর্চনের যে চরণামৃত নেওয়া হবে, এই ধরনের বৈষ্ণব অপরাধী তারা কি অর্চন করতে পারে? অসম্ভব, অসম্ভব। এ কথা আমাকে বলতেই হবে। তাদের দ্বারা কি অর্চন হয়? বৈষ্ণব বিদ্বেষী যারা, তাদের দ্বারা অর্চন হয়? যদি বলেন কি করে বৈষ্ণব বিদ্বেষী, বলবেন, পরিষ্কার করে বুঝিয়ে দেবো। তাহলে সেই চরণামৃত নিলে আমরা ওই সামনে জলই নেওয়া হচ্ছে, কিন্তু তবু এখন অপ্রকটে চরণামৃত নেওয়া যায়। এই শরীর আর মন বুদ্ধি পরিত্যাগ করে যদি আত্মা, শুদ্ধ আত্মা যেতে পারেন ভক্তরূপে, ওই দেখা যাবে নিতাই দাস বাবাজি মহারাজ সেখানে পূজা করেছেন, তিনিও চরণামৃত রেখেছেন। অপ্রাকৃতিক গিয়ে আত্মা সেই চরণামৃত নিতে পারবেন তার হাত থেকে। এইটা হচ্ছে অপ্রাকৃতিক সীতানামার দর্শন। সেরকমই তো হয়েছে গুরু দীক্ষা, এইসব দীক্ষা এইসব মন্ত্রে কখনো কাজ হবে নাকি? শুধু শ্রীমঠ নয়, যেখানে যেখানে গুরু বৈষ্ণবের চরণে অপরাধ আছে সেই সব মন্ত্রে কোনো কাজ হবে? হয়েছে? কেউ কেউ তো অভিমান করছে, না আমি কুড়ি বছর ধরে দীক্ষা দিয়ে নিয়েছি, কি কি লাভ হয়েছে, কি দর্শন পেয়েছেন, কি ভজনের অর্থ বুঝতে পেরেছেন? কিছুই না। কারণ এই সব বৈষ্ণব অপরাধীদের মন্ত্রের দ্বারা কখনো মঙ্গল হয় না, বরং বৈষ্ণব অপরাধীর কাছে মন্ত্র নিলে নরক হয়। সেই জন্যই তো আমাদের বলতে আসা, কিছু জীবের তো মঙ্গল হোক। যারা অভিমান করবেন, বৈষ্ণব বিদ্বেষীকে নিতাইয়ের অবতার বলবেন, তাদেরকে তো আর কিছু করা যাবে না। কিন্তু যারা চোখ খুলে যারা চোখ খুলে মঙ্গল চাইবেন তাদের জন্য এই কথা।
তাহলে প্রভুজি,
হ্যাঁ বলুন প্রভু। সুতরাং সবই অপ্রকট হয়ে গেছে। হ্যাঁ বলুন।
তাহলে প্রভুজি আমাদের কি উদ্ধার হবে না? আমরা কি গুরু পাবো না?
ও আমার দেখুন, গুরুদেব কে দেন? গুরুদেব কে? তিনি নিত্যানন্দ প্রভুর অবতার। গুরুদেব কোনো ব্যক্তি নন যে একজন ব্যক্তি আমি খুঁজে বেড়াচ্ছি, তিনি সংস্কৃতে পণ্ডিত কিনা, তিনি কেমন কাজ করেন তা নয়। নিত্যানন্দ প্রভুই গুরুরূপে অবতীর্ণ হন। অতএব আমরা যদি নিত্যানন্দ প্রভুর কাছে প্রার্থনা করি তাহলে তিনি গুরুরূপে অবতীর্ণ হবেন। তখন আমাদের অন্তরাত্মা, তখন আমাদের যে চৈত্য গুরু, তিনি সামনে দেখেই ওই অন্তরেই সমাধান করে দেবেন যে হ্যাঁ ইনি মহাবৈষ্ণব, এনার কাছে দীক্ষা নেওয়া যায়। তার জন্য এখন তাহলে আমরা কি করব? এই গ্রন্থাদি পড়ব। প্রভুপাদ বলেছেন প্রথমেই শাস্ত্রীয় সাধুসঙ্গ করা ভালো। শাস্ত্রীয় সাধুসঙ্গ করলে শাস্ত্র বলে দেবেন যে, শাস্ত্র তো গ্রন্থ ভাগবত, এই গ্রন্থ বলে দেবেন যে ভক্ত ভাগবত কেমন দেখতে।
জি।
ভক্ত ভাগবতের লক্ষণ কেমন, তিনি কেমন কৃষ্ণৈক শরণ, তখন আমরা চিনতে পেরে তখন তার কাছ থেকে আশ্রয় নিতে পারবো। যতদিন সেইটি না হচ্ছে ততদিন আমাদের একটিই কর্তব্য, কিছু ভেঙে পড়ার কারণ নেই, একটিই কর্তব্য, সেটা হচ্ছে এই শাস্ত্র সঙ্গ। এই যে আমরা শ্রবণ কীর্তন করছি, এর উদ্দেশ্য একটিই, যাতে প্রভুপাদ প্রসন্ন হন। প্রভুপাদ প্রসন্ন হলে তার নিজজন এখনও কোথাও না কোথাও রয়েছেন, তাদের অবশ্যই আমরা দর্শন পাবো এবং পরীক্ষা করে নিতে পারবো। পরীক্ষা করবো কি করে? পরীক্ষা করবো কি করে? যদি একটা বাড়িতে আমরা সবাই নিরক্ষর হই, আমরা একজন অঙ্কের শিক্ষক দেখতে যাচ্ছি, তো তিনি অঙ্কের শিক্ষক না শিক্ষক নন, না ঠিক শেখান না ভুল শেখান, আমরা জানবো কি করে? কিছু তো অঙ্ক জানতে হবে, নয় যে কাকাকে নিজে, কাকা অন্তত ক্লাস সেভেন পর্যন্ত পড়েছিল, দেখি শিক্ষক মহাশয় কেমন, সেই রকম।
হুম।
অতএব আমরা যদি এখন এই গ্রন্থাদির চর্চা করি, অর্থাৎ এই শাস্ত্রসঙ্গ করি, তাহলে প্রভুপাদ প্রসন্ন হয়ে একদিন না একদিন অবশ্যই আমাদের শুদ্ধ গুরুপাদ পদ্ম দান করবেন। যতদিন না দান করছেন, এই প্রভুপাদের শিষ্যগণের আনুগত্যে প্রভুপাদের কথা, বাবাজি মহারাজ ভক্তনাথ ঠাকুর মহাশয়ের কথা শুনলে আমাদের অবশ্যই মঙ্গল হবে। জি প্রভু,
জি প্রভু।
ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত রাখলাম। ধন্যবাদ, প্রণাম। জয় প্রভু,
ধন্যবাদ প্রণাম প্রভুজি, জয় প্রভুপাদ।
জয় প্রভু।